পরিস্থিতির উন্নতি না হলে নির্বাচন নিয়ে সংশয় কাটবে না বললেন মজিবুর রহমান। বিস্তারিত সংবাদ। অন্তর্বর্তী সরকার ও দেশের আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর মধ্যে সমন্বয়ের ঘাটতি রয়েছে বলে অভিযোগ করেছেন আমার বাংলাদেশ এবি পার্টির চেয়ারম্যান মজিবুর রহমান মঞ্জু। আজ মঙ্গলবার বিকেলে প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠক পরবর্তী সংবাদ সম্মেলনে এই অভিযোগ তোলেন তিনি। মুজিবুর রহমান জানান, প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠকে তার দল এবি পার্টি বিষয়টি স্পষ্টভাবে উপস্থাপন করেছেন। তারা মনে করেন, এই পরিস্থিতির উন্নতি না হলে আগামী জাতীয় সংসদ নির্বাচন নিয়ে বিভিন্ন মহলের যে সংশয় রয়েছে তা কাটানো যাবে না। মুজিবুর রহমান বলেন, সরকারের কার্যক্রমের সমন্বয় ও দ্বিতা এবং সুশৃঙ্খলতার খুব অভাব আমরা দেখতে পাচ্ছি। বিশেষ করে নুরুল হক আহত হওয়া এবং চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে যে ঘটনা ঘটেছে, সেখানে আমরা দেখেছি যে সরকার এবং আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর মধ্যে এক ধরনের সমন্বয় এবং নিয়ন্ত্রণ বা কর্তৃত্বের একটা ঘাটতি আছে। প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠকে দুর্বল আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে এবি পার্টির দেওয়া বক্তব্য তুলে ধরে মুজিবুর রহমান জানান, তারা অন্তর্বর্তী সরকারকে পরামর্শ দিয়েছেন সরকার যাতে সশরীরে ও ভার্চুয়ালি আইনশৃঙ্খলা রক্ষায় প্রতিটি বাহিনীর মাঠ পর্যায় থেকে উপরস্থ সদস্যের অংশগ্রহণে বৈঠক করে, পাশাপাশি সরকার প্রধান যাতে আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে দুভাবে পদক্ষেপ নেয়। নির্বাচন কমিশনের দক্ষতা প্রসঙ্গেও বৈঠকে প্রধান উপদেষ্টার দৃষ্টি আকর্ষণ করেছে এবি পার্টি। মুজিবুর রহমান বলেন, নির্বাচন পরিচালনায় যারা বিশেষজ্ঞ, অতীতে যাদের রিটার্নিং কর্মকর্তা হিসেবে খ্যাতি আছে, এরকম সাবেক সরকারি কর্মকর্তাদের এবং আমলাতন্ত্রের মধ্যে যদি এরকম লোক থাকে, তাদের চুক্তিভিত্তিক নিয়োগ দিয়ে হলেও কাজ করানো যায়। আলোচনায় প্রশাসনিক রদবদলে লটারি পদ্ধতির বিরোধিতা করেন মজিবুর রহমান। তিনি ঝুঁকি ও জেলা উপজেলা দূরত্ব বিবেচনায় নিয়ে রদবদলের পরামর্শ দেন। আইনশৃঙ্খলা পরিস্থিতি উন্নয়নে প্রধান উপদেষ্টাকে জাতীয় ও জেলা উপজেলা পর্যায়ে রাজনৈতিক দলগুলোকে নিয়ে একটি সমন্বিত কমিটি গঠনের পরামর্শ দিয়েছে এবি পার্টি। মুজিবুর রহমান বলেন, যাতে সেখানে রাজনৈতিক দলগুলোর একটা ভূমিকা থাকে এবং আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর দায়িত্ব সেখানে কিছুটা হলেও লাঘব হয়। মুজিবুর রহমান বলেন, প্রধান উপদেষ্টা তাদের আহ্বান জানিয়েছেন, বর্তমান সংকট মোকাবিলায় সব মতের সব পক্ষ যাতে ঐক্যবদ্ধ থাকে।